আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে আজ খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলার জন্য এখানে আসছি। আমার আমি যেটাতে বসে আছি এটাকে মানুষ বলে বাইক। এই বাইকের আমি গবেষণা করে আরও তিনটি নাম বের করেছি, আপনারাও সেই নামগুলো জানেন। সেই নামগুলো আমি আপনাদের সাথে একটি একটি করে শেয়ার করব। এটা হচ্ছে বাইক, আবার এটির স্পেসিফিক একটি নাম আছে ইয়ামা এফজেড ভার্সন টু। এই দুটা জিনিস। আরেকটা হচ্ছে ছেলেদের ইমোশন বলতে পারেন, ছেলেদের আবেগ বলতে পারেন। তো আমি আপনাদের উদ্দেশ্যে যারা প্রতিষ্ঠিত আছেন, আপনাদের ছেলে, আপনাদের ছোট ভাই যারা এই বাইকের জন্য আবেগ আপ্লুত হয় এবং আগ্রহ প্রকাশ করে, তো তাদেরকে আপনারা বাইক না দিলে আপনাদের মন শান্তি হয় না এবং তাদেরকে বাইক দিলে তারা খুশি হয়, এটা স্বাভাবিক। তো এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলার জন্য আসছি। যদি আন্ডার টোয়েন্টি ফাইভ হয় কারো বয়স, ধরেন পঁচিশ বছরের নিচে কারো বয়স হয়, তখন তাকে বাইক কিনে দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন না। কারণ আমরা দেখতেছি, আমরা ছোটোবেলা থেকে হাই রোডের পাশে জীবনযাপন করতেছি, আমরা দেখি হাই রোডে কি পরিমাণ ইয়াং জেনারেশন ঝরে যাচ্ছে এই বাইকের মাধ্যমে। আবেগ আপ্লুত হয়ে ভালোবেসে বাইকগুলো ক্রয় করে, আর এই বাইকের মাধ্যমে মানুষ জীবন ত্যাগ করে। আমি আপনাদেরকে একটি পরামর্শ দিচ্ছি এবং একটি পরামর্শ দেওয়ার জন্যই মূলত আমি এই ভিডিওটি করা। পরামর্শটা হলো, আপনারা আপনাদের ছেলে বলেন, আপনাদের ছোট ভাই বলেন, আপনাদের বোনের ছেলে বলেন, তো যারা আছে তাদেরকে আপনারা যে টাকা দিয়ে বাইক ক্রয় করে দিবেন, ওই টাকা দিয়ে বাইক ক্রয় করে না দিয়ে ওই টাকা দিয়ে তাদেরকে একটা ব্যবসা প্রতিষ্ঠানে সংযোগ দিবেন, যোগান দিবেন বা ব্যবসার সাথে জড়িত করে দিবেন। বলবেন যে ওই ব্যবসা থেকে, ওই ইনকাম থেকে যেন সে বাইক পছন্দ মতো বাইক ক্রয় করে নেয়। তাহলে কি হবে, তার নিজের অর্থ দিয়ে যখন বাইকটা ক্রয় করবে, তার বাইকের প্রতি একটা মহব্বত থাকবে, বাইকের প্রতি একটা ভালোবাসা থাকবে। তখন সে বাইকটা চাইলে উড়াদুরাভাবে চালাবে না, রোড অ্যাক্সিডেন্ট করবে না, তখন তার জীবনের প্রতি একটা মায়া চলে আসবে। যারা হাই রোডের মধ্যে এই বাইকের মাধ্যমে জীবন দিচ্ছে, এই জীবন দেওয়ার পিছনে শুধু ছেলেরা দায়ী তা নয়, ছেলেদের বয়স দায়ী, ছেলেদের মা বাপ দায়ী, ছেলেদের গার্ডিয়ান দায়ী, ছেলেদের আবেগ দায়ী, ছেলেদের ইমোশন দায়ী, অনেক কিছু এটার পিছনে ইনভলভ আছে। সেজন্য আপনাদেরকে আমি অনুরোধ করব এবং আপনাদেরকে সাজেস্ট করব, যারা বাইক কিনে দিচ্ছেন আন্ডার টোয়েন্টি ফাইভ, আমার গবেষণায় টোয়েন্টি ফাইভ নিচে যারা আছে তাদেরকে কখনোই বাইক ক্রয় করে দিবেন না। হ্যাঁ, যদি সে নিজে ইনকাম করে ক্রয় করতে পারে করুক, সেটা তার যোগ্যতা, তখন সে আর উগ্র মেজাজে বাইক চালাবে না এবং উচ্ছৃঙ্খল অবস্থায় বাইক চালাবে না। তো আপনাদেরকে আমি এই পরামর্শটা দেওয়ার জন্য মূলত এখানে আসছি। আমার পরামর্শটা যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার পরিচিত আরও দশটা ছেলে যেন জানতে পারে, আপনার পরিচিত আরও দশটা গার্ডিয়ান যেন সচেতন হতে পারে, এই বাইক থেকে যেন আমাদের ইয়াং জেনারেশন যেন মৃত্যুর কূপ থেকে রক্ষা পায়, সেটা আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাই। Wali Ullah পেজ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।